সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, সবাইকে জানাই অভিনন্দন।
রোটেট
কোনো সমস্যা নাই। নমস্কার, আদাব। আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করছি। তো আজকে আমরা কিছুক্ষণ আগে একটা লাইভে, সাময়িকভাবে লাইভে বসছিলাম, কিন্তু ঘটনা বৈদ্যুতিক সমস্যার কারণে লাইভটাতে আমাদের কিছু গোলযোগ হয়েছে, শব্দ তরঙ্গের গোলযোগ হয়েছিল। আচ্ছা, তো এখন আমার সাথে আমার বড় ভাই, উনিও মোটামুটি ফেসবুক, ইউটিউব কাজ করেন এবং সে একজন কবি। কবি বলতে গেলে আমরা কবি বলবো, যেহেতু তিনি কবিতা সুন্দর লেখেন, গান লেখেন, তার গান কবিতা অনেক লেখা আছে এবং ফেসবুকে তাদের কবিতাগুলো সুন্দরভাবে দেওয়া আছে। দাদার ফেসবুক আইডিটা হচ্ছে প্রবীর রায়। সুন্দর একটা আইডি। ওই দাদার এই প্রবীর রায় আইডিটাতে যদি আপনারা ঢোকেন, তাহলে ওনার কবিতাগুলো আপনারা সুন্দরভাবে জানতে পারবেন এবং দাদার জন্য সাপোর্ট করবেন। তো আপনাদের সামনে লাইভে আসা কিছু কথা বলার জন্য। ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগ হয়েছে মিলন মিয়া। ধন্যবাদ মিলন মিয়া ভাই, তোমাকে আমাদের ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য। রোটেটটা হবে, সমস্যা নেই। তো আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার পাশেই, আমার সাথেই আছে। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের লাইভে সংযুক্ত হচ্ছেন এবং এখনো হননি, আমাদের লাইভে আসেন। আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখানে আলোচনা করবো আর কি। তো আমার আলোচনা এখানে লেখা আছে, বসে বসে আড্ডা ও কিছু জানা অজানা। তো আমরা বসে বসে আড্ডা দিচ্ছি, যেহেতু সময় কাটতেছে না, তাই একটু আমরা লাইভে আসছি। তো ফেসবুক বন্ধুরা, অবশ্যই আপনারা আমার এই লাইভে যুক্ত হবেন এবং লাইক কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে বলতেছেন, এটাই আশা করব। তো আমরা শুরু করব আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই প্রবীর কুমার রায়। উনি সুন্দর একজন কবিতা পাঠ করেন এবং কবিতা লেখেন। তা উনি যেমন বলতে গেলে রবীন্দ্রনাথের জীবন কাহিনী সুন্দরভাবে বলতে পারেন, কাজী নজরুল ইসলামের অনেক অনেক, ওনার অনেক জ্ঞান, অনেক ধারণা, অনেক পড়াশোনা। তো ওনাকে আমি সাধুবাদ জানাই। আপনারা আমার বড় ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, উনি যেন আরো সুন্দরভাবে ওনার ফেসবুক আইডি প্রফেশনালভাবে চালাইতে পারে, বা ওনার ইউটিউব চ্যানেল আছে, দাদা নিজেই ওনার বলবেন ওনার চ্যানেলের নামগুলো আপনারা জানতে পারবেন এবং তাতে আপনারা ওনার চ্যানেলে ঢুকে দেখতে পারবেন, শুনতে পারবেন ওনাদের বিষয়বস্তুগুলো কত সুন্দর। ওনার একটা গান লেখা আছে, যে গানটার নাম নাকি দাদা?
হ্যাঁ?
দূর থেকে আর
ও দূর থেকে আর নয়, ওনার একটা গান আছে, ফেসবুকে ছাড়া আছে দাদার আইডিতে। আপনারা অবশ্যই গানটি শুনবেন, শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। তো আমরা শুরু করব দাদার কিছু কবিতা আবৃত্তি, কিছু কথা। আপনারা অবশ্যই শুনতে থাকেন এবং শোনেন এবং লাইক এবং কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন দাদার প্রতিক্রিয়াগুলো আপনারা তুলে ধরবেন। ভালো মন্দ প্রতিক্রিয়া মানুষের আছে, আমরা অতটা গুণী ব্যক্তি হয়ে উঠতে পারিনি, আমরা সাধারণ মানুষ। মাঝে মধ্যে আর কি শখের বসে ফেসবুকে আসছি, শখের বসে একটু করি, লাইভ করি, এটা করি ওটা করি, মানে এটা শখের মধ্যে বলা চলে আর কি। তো দাদা সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরবেন ওনার কিছু কথা, আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং কমেন্টে জানাবেন। দাদা।
ধন্যবাদ অরবিন্দ বাবু। তো দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি অরবিন্দ রায়ের চ্যানেল থেকে। তো আপনারা মাঝে মধ্যে হয়তো আমাকে অরবিন্দ বাবুর সঙ্গে দেখেন, এর একটা কারণ হচ্ছে আমরা একই পাড়াতে থাকি, স্টেডিয়াম পাড়া লালমনিরহাট। সেই ক্ষেত্রে আমরা দোয়েল গেস্ট হাউস, এখানে একটা অফিস কক্ষ আছে, আমরা এখানে কিছু সময় কাটাই। এবং মাঝে মধ্যে উনিও তো ফেসবুক লাভিং পারসন এবং আমি একটু লাইভে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করেন, সেই সূত্রে আসা। আপনারা তো উনি আমার সম্পর্কে অনেক বলেছেন। হ্যাঁ, আমি অত বড় না হলেও মাঝে মধ্যে কবিতা টবিতা লিখি এবং কবিতা নিয়ে পড়াশোনা করছি, গানও লিখি, দুই একটা গান ইউটিউব এবং ফেসবুকে দিয়েছি। আমার ফেসবুক পেজ হচ্ছে Prabir Roy, PROBIR ROY। যদি
যাক, এই যে আমাদের কাছে মদন বাবু সংযুক্ত হয়েছে, ওনাকে ধন্যবাদ।
যদি কারো ইচ্ছা থাকে আমার চ্যানেলে, you can visit my channel, Facebook page and Facebook ID. তো আমি কথা বাড়াবো না। আমি কথা বললে সাধারণত একটু সাহিত্য নিয়ে বলি। আজকে একটা কথা বলবো। কিছুদিন আগে 24 মে আমাদের জাতীয় কবি, কবি নজরুল ইসলামের 125তম জন্ম জয়ন্তী সাড়ম্বরে সারা দেশে পালিত হলো। এই কবি নজরুল, এনার সম্পর্কে বলতে গেলে এই সংক্ষিপ্ত পরিসরে বলা এটা প্রায় একেবারেই অসম্ভব। এই ভাগ্য বিড়ম্বিত কবি, যিনি 34টি বছর উনি অসুস্থতায় কাটিয়েছেন, যার কারণে উনি কোনো সাহিত্যকর্ম করতে পারেননি। উনি শিশুকালে চরম দারিদ্র্যের মধ্যে কাটিয়েছেন, দারিদ্রতা তার বিরুদ্ধে কাজ করেছিল। তারপর তিনি কবিতা লেখা শুরু করেন। উনি কবিতা লেখা শুরুর আগে উনি এটা সকলেই জানেন, রুটির দোকানে কাজ করেছিলেন, তারপর সেনাবাহিনীতে যোগদান করেন। সেনাবাহিনীর থেকে এই অসম্ভব স্বাধীনতা, স্বাধীনচেতা মানুষটি আর সেনাবাহিনীতেও থাকতে পারেননি। উনি সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিয়ে এসেছিলেন। তারপর তিনি একের পর এক কবিতা লেখা শুরু করলেন এবং কবিতা লিখে ইনিই একমাত্র কবি যিনি জেল খেটেছেন। কবিতা লিখে জেল খাটার ইতিহাস আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে অত্যন্ত কম। কবি নজরুল ইসলাম তার মধ্যে ছিলেন একজন। তার এই 24 মে জন্ম জয়ন্তীতে তার প্রতি আমাদের এই ফেসবুক লাইভ থেকে জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা। তিনি শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন গীতিকার। তিনি প্রায় 3000-এর বেশি গান লিখেছেন এবং অসংখ্য গানে সুর দিয়েছেন। 6000-এর উপর কবিতা লিখেছেন। তিনি ছিলেন ঔপন্যাসিক, তিনি ছিলেন প্রাবন্ধিক, তিনি ছিলেন সাংবাদিক, তিনি ছিলেন চলচ্চিত্র পরিচালক এবং তিনি একটা চলচ্চিত্রে নিজেই অভিনয়ও করেছিলেন। এইরূপ বহুমাত্রিক যে আমাদের জাতীয় কবি, কবি কাজী নজরুল ইসলাম, তাকে শ্রদ্ধা না জানিয়ে বাংলা ভাষার কোনো সাহিত্য সমৃদ্ধ হতে পারে না। তো কবি নজরুল ইসলাম সম্পর্কে আমি আজ একটু বলবো, যেহেতু এখনো মে মাস চলছে, তার জন্ম জয়ন্তীর রেশ এখনো ফুরিয়ে যায়নি। তাকে আর কি বলবো, তার যে দারিদ্রতার একটা শুধু নমুনা দিই। কবির এক ছেলে অকাল মৃত্যু বরণ করল। এই অকাল মৃত্যুতে কবি তার যে ছেলেকে সমাহিত করবেন, কবরস্থ করবেন, তার জন্য দরকার ছিল মাত্র 150 টাকা। ওনার কাছে এই 150 টাকা ঠিক তখন ছিল না। তারপর উনি বন্ধু বান্ধব অনেকের কাছে গেলেন, সবাই নিরাশ করলেন। তারপর উনি এক প্রকাশকের কাছে গেলেন। ওই প্রকাশক এমন একটা অদ্ভুত একটা তাকে প্রস্তাব দিয়ে বসলেন, আপনারা শুনে অবাক হবেন, যে কবি, আপনি এই মুহূর্তে আমাকে একটা কবিতা লিখে দেন, তাহলে আমি আপনাকে 150টি টাকা দেব। এই ভাগ্য বিড়ম্বিত এই কবি তখন কলম ধরলেন সেই প্রকাশকের বাসায়। তিনি লিখলেন একটি গান, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি। তো এই যে এত বড় একজন কবি, যার কবিতা বিক্রি করে প্রকাশকেরা তৎকালীন আমলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছিল, কিন্তু এই কবির অত্যন্ত ক্রিটিক্যাল সিচুয়েশনেও কেউ অর্থ দিয়ে এগিয়ে আসেনি। বাংলাদেশ সরকারকে সাধুবাদ যে বঙ্গবন্ধু ক্ষমতা আসার পর ওনাকে ভারত থেকে নিয়ে আসা হয়, জাতীয় কবির মর্যাদা দেওয়া হয় এবং সরকারিভাবে ওনাকে ঢাকায় ওনাকে বসবাসের ব্যবস্থা করা হয়।
কবি নজরুল ইসলাম সম্পর্কে আরেকটি কথা বলি, সবাই জানেন, একটা যেমন ঈদ উল ফিতর একটা গান প্রচারিত হয়, এটা মুসলিম সমাজের জন্য একটা জাতীয় সঙ্গীত বলতে পারেন। সেটা কোন গান? ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঠিক রমজান আসলেই আমরা ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে জাতীয় সম্প্রচার যতগুলো মাধ্যম আছে, টিভি, সবখানে কিন্তু প্রতিটা বিজ্ঞাপনে অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আমরা এই গানটি শুনতে পাই। হিন্দু মুসলিম সকলের কাছে এই গানটি সমধিক প্রিয়। আজ আমি এই গানটির ইতিহাস সম্পর্কে একটু কথা বলতে চাই। তখন ছিল শ্যামা সঙ্গীতের যুগ। অনেক মুসলিম গায়করাও হিন্দু নাম ধারণ করে শ্যামা সঙ্গীত গাইতেন। এমনকি কবি নজরুলও শ্যামা সঙ্গীত লিখে তিনি তৎকালীন আমলে বিখ্যাত হয়েছিলেন। তো তখন কুচবিহারের প্রখ্যাত শিল্পী আব্বাস উদ্দিন কবিকে একটা অনুরোধ করলেন যে, আব্বাস উদ্দিন কবি নজরুল ইসলামকে কবিদা হিসেবে বলতে যে, কবিদা, আপনাকে তো অনেকে নাস্তিক হিসাবে গালিগালাজ করছে, আপনাকে মুসলমানদের শত্রু হিসেবে গালিগালাজ করছে, তা আপনি এমন একটি গান লিখুন যেন অনন্তকাল ধরে মুসলিম সমাজে এটি সমাদৃত হয়। কবি একটু ইতস্ততার মধ্যে পড়ে গেলেন, কারণ তখন ছিল গ্রামোফোন রেকর্ডের যুগ। এই গ্রামোফোন রেকর্ডের সময় একটা গান প্রচার করা এত সহজ ছিল না, বহু অর্থ লগ্নির প্রয়োজন হতো। তখন কবি চলে গেলেন, আব্বাসউদ্দিন চলে গেলেন বিখ্যাত গ্রামোফোন রেকর্ডিং এর কাছে। আমি জাস্ট এখন আমি নামটা স্মরণ করতে পারছি না, যেটা নচিকেতা সহ বহু শিল্পীরা ওই সব কোম্পানি এখনো রেকর্ড করে থাকে। তো যাই হোক, ওখানকার কর্ণধার তিনি প্রথমে নাকচ করে দিলেন যে না, কোনো ইসলামী গান এখন চলবে না, আমি অনর্থক পয়সা নষ্ট করতে চাই না। তারপর কবিও বলছেন যে না, আসলে এই গান চলবে কি চলবে না। তা কবিও প্রায় প্রত্যেকটা উনি নিমরাজি হলেন, কিন্তু আব্বাসউদ্দিন ছিলেন নাসরবান্দা। অনেক জেদাজেদির পর কবি রাজি হলেন যে ঠিক আছে, যা একটা গান লিখে দিব, কিন্তু প্রকাশ করবে কে? আবার গ্রামোফোন কোম্পানির কাছে যাওয়া হলো, অনুরোধ করা হলো। এবার গ্রামোফোন কোম্পানির সায় দিলেন যে ঠিক আছে, কবি নজরুল ইসলাম যখন গানটি লিখবে দেখা যেতে পারে, আমরা এটাকে রেকর্ড করার ব্যবস্থা করব।
খুশি আনন্দে আত্মহারা হলেন আব্বাসউদ্দিন এবং ওই গ্রামোফোন রেকর্ড কোম্পানির পাশেই বসা ছিলেন কবি নজরুল। তাকে বলা হলো যে কবিতা এবার রেকর্ড কোম্পানি রাজি হয়েছে। তিনি তখন আব্বাসউদ্দিনকে বললেন, যা পান নিয়ে। পান এক ঠোঙা পান আনা হলো, 8 থেকে 10টি পান এবং এক ফ্লাক্স চা। কবি দরজা এবার বন্ধ করে দিলেন চা এবং পান নিয়ে, আর বাইরে আব্বাসউদ্দিন পায়চারি করছেন। আধা ঘন্টা এভাবে রুদ্ধশ্বাস কেটে গেল। তারপর এক টুকরা কাগজ নিয়ে কবি দরজা খুললেন। আব্বাসউদ্দিনের মুখে তখন তৃপ্তির হাসি। ওই এক টুকরা কাগজ, সেখান থেকে বেরিয়ে এলো বাঙালি সমাজের অমর একটি গান, পবিত্র ঈদুল ফিতরের একটি জাতীয় সঙ্গীত, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই গানটি গেয়ে কবি নজরুল ইসলাম কতটুকু আর্থিক সহায়তা পেয়েছেন তার কোনো ইতিহাস জানা যায়নি। তবে গ্রামোফোন কোম্পানি যে লাভবান হয়েছিলেন এটা নিঃসন্দেহে, কারণ এখন আমরা যে ভাইরাল কথা বলি তখন তো ভাইরাল ছিল না, কিন্তু এই গানটি যখন প্রথম প্রকাশ হলো তখন ঘরে ঘরে এই গ্রামোফোন রেকর্ডে এই গানটি বাজা শুরু করলো এবং এই গানটি যেটাকে আমরা বাংলা ভাষায় বলে বাজিমাত করে দিল। তা এইরকম অসাধারণ কবি নজরুল ইসলাম সম্পর্কে বলতে গেলে অসাধারণ তিনি গান রচনা করেছেন। এখনকার গীতিকাররা তো গান লিখছেন, কয়টা গান সকলের মুখে মুখে ঘোরে। কবি নজরুল ইসলাম, he was the one poet and lyricist, যে যার অনেক গান বাংলা ভাষায় যারা কথা বলে সকলের মুখে মুখে ঘোরে। তাই তো ইনি এতদূর উচ্চ আসন পেয়েছেন এবং আমাদের হৃদয় একদিকে আছে রবীন্দ্রনাথ, আর একদিকে আছে কবি কাজী নজরুল ইসলাম। এই মে মাসে তার 125তম জন্মজয়ন্তীতে তাকে পুনরায় আমি প্রবীর কুমার রায় এবং অরবিন্দ বাবু তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, আর না আপনারা হয়তো অনেকেই ধৈর্য হারা ও হয়ে গেছেন, আপনাদের ধৈর্য আমরা পরীক্ষা নিতে চাই না, তো আমি আর কিছু বলবো না। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা প্রবীর রায়কে ওনার সুন্দর সুন্দর কথা বলার জন্য। তো এখানে আমি লিখেছি বসে বসে আড্ডা ও কিছু জানা অজানা।
যা আমরা হয়তো এখনো অনেক কিছু জানি না, কারণ অতদূর অবধি আমরা পড়াশোনা করিনি এখনো। যেমন দাদা অনেক কিছু করেছে, অনেক কিছু পড়েছে, অনেক এখনো বই পড়ে, কবিতার বই পড়ে, উপন্যাসের বই পড়ে, বিধায় ওনার অনেক কিছু জানা। তো দাদার জন্য সবাই আশীর্বাদ রাখবেন। এবং দাদার একটি ফেসবুক চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেল আছে প্রবীর রায়। আপনারা অবশ্যই দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যেটা ফেসবুক পেজ আছে সেটাতে like, comment, share করবেন। এবং দাদার যে কবিতাগুলো আছে অবশ্যই অবশ্যই কবিতাগুলো শুনবেন, শুনলে আপনাদের ভালো লাগবে। এই বলে আমরা
এখানে একটা ওই আমরা ছোটবেলায় ক্লাস 9-10-এ আমরা একটা, নিশ্চয়ই আপনারাও পড়েছেন, 9-10-এ আমরা একটা ইংরেজিতে একটা প্রবন্ধ পড়েছিলাম, Do not beg। এখানে মহানবী হজরত মোহাম্মদের সেখানে একটা উপদেশ ছিল, সম্ভবত ক্লাস 8 কি 9-এ আমরা পড়েছিলাম, Do not beg। তো আমি
ওটা আমরা পারি না, আমরা পড়ি না।
আচ্ছা, আচ্ছা।
আপনাদের
তো ওখানে মহানবী শিখিয়েছিল বেগ করিও না। আমি সম্মানিত দর্শকবৃন্দের কাছে অনুরোধ করব যে visit my channel, visit my page, visit my Facebook ID. My ID is PROBIR ROY, Prabir Roy. যদি ভালো লাগে, then you can subscribe or then you can like and then you can make a comment. আর ভালো না লাগলে প্রিয় দর্শক, requested to skip. Thank you.
ঠিক। যাক, দাদা দেখেন কত সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারে। মানে একজন কবি যেভাবে কবিতা লেখে, তার মানে ভাষা এরকমই হওয়া উচিত এবং এরকমই হয়। তাদের ভাষা এত সুন্দরভাবে গোছালোভাবে বলতে পারে, এইভাবে আমরা কখনো বলতে পারি না। তো যাক, দাদার জন্য সবাই আশীর্বাদ রাখবেন। দাদার channel, Facebook page, Facebook profile অবশ্যই আপনারা দেখবেন এবং like, comment, share করবেন। এই বলে আমরা আজকের বসে বসে আড্ডা ও কিছু জানা অজানা তথ্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.